মোল্লাহাট উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদল এবং ছাত্রদলের সাবেক সভাপতি জনাব শেখ হাফিজুর রহমান, বাগেরহাট জেলা বিএনপির সদস্য। গত 15ই সেপ্টেম্বর জেলা বিএনপির আহ্বায়ক সাহেব যে এককভাবে যে অব্যাহতি দিয়েছেন, সে কারণে দীর্ঘদিনের পরীক্ষিত নেতাকর্মীরা জনাব শেখ হাফিজুর রহমানের পক্ষ ঐক্যবদ্ধ। যিনি ভারপ্রাপ্ত আহ্বায়ক হয়েছেন, তিনি নানাভাবে আমাদের প্রিয় নেতা জনাব শেখ হাফিজুর রহমানের বিরুদ্ধে নানা রকমের কাল্পনিক কথা বানিয়ে তিনি নেতাকর্মীদের বিভ্রান্ত করার চেষ্টায় অবলিপ্ত আছেন। আজ বিকালবেলায় গাওলা ইউনিয়নের যে গণসমাবেশ, সেই গণসমাবেশে আমি সহ শেখ হাফিজুর রহমানের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী সেই গণসমাবেশে উপস্থিত হয়। কুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ইউপি সদস্য গোলাম মোস্তফা, ইব্রাহিম সহ অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। যারা হামলা করেছে এরা অনুপ্রবেশকারী এবং দলের মধ্যে এরা চক্রান্তকারী। আমরা এই দলের মধ্যে অনুপ্রবেশকারী এবং চক্রান্তকারীদের যে অপচেষ্টা, আমরা এই অপচেষ্টার তীব্র নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই এবং আমরা প্রতিবাদ জানাই যে দলের মধ্যে অনুপ্রবেশকারী এবং ঘাপটি মেরে থাকা ও অনুগত চররা এই দলের অগ্রযাত্রাকে নস্যাৎ করতে পারবে না। আজকে যে ভাই আহত হয়েছে সেও আমাদের দলের লোক, যে আহত করেছে সেও আমাদের দলের লোক। আমাদের দলের লোকদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। আমি ছাত্রদলের কলেজের সভাপতি ছিলাম, থানার সেক্রেটারি ছিলাম, জেলার সভাপতি ছিলাম, যুবদলের সভাপতি ছিলাম, এই উপজেলায় 2014 সালে নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলাম। অদ্যবধি মোল্লাহাট থানা বিএনপির একজন সদস্য হিসেবে রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছি।